আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা একদম অরিজিনাল পাথর, রত্ন পাথর নিতে চাচ্ছেন তারা কিন্তু নিউ রাসু জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন।
কি অবস্থা করা? আপনি করছিলেন?
আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কোথায়?
যারা অরিজিনাল রত্নপাথর খুঁজছেন তারা নিঃসন্দেহে আমাদের রাসু জেমস হাউসে চলে আসতে পারেন।
আচ্ছা, 3000 দিন।
কেননা আমরা সরাসরি শ্রীলঙ্কা থেকে অথেন্টিক যে রত্নপাথরগুলো আছে ওইগুলো সংগ্রহ করার চেষ্টা করি এবং অলমোস্ট আমাদের কালেকশনে অনেক রত্নপাথরই আছে যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আচ্ছা দাও। সকালে আসবেন একটু
তাই
আচ্ছা, এটা কি ভাইয়া?
না না, ধরে কিছু নিয়ে আসেন।
এটা হচ্ছে সুলাইমানি আকিক, যেটা আমাদের নবীজি পড়তো।
নবীজি পড়তো।
হ্যাঁ, তো সুন্নতের জন্য অনেকেই পরে সুলাইমানি আকিক।
আচ্ছা, এইটা? আচ্ছা, নবীর সুন্নত হিসেবেও কিন্তু অনেকে এটা পরে, আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এটা।
বাচ্চা
এরকম ফিঙ্গার রিং, তাই না? ফিঙ্গার রিং খুব সুন্দর লাগবে।
ফিঙ্গারিং এর সাথে খুব সুন্দর মানায় এটা।
এটা হচ্ছে আমাদের সোলেমানি আকিক। এটার প্রাইস কেমন পড়বে, কত টাকা ক্যারেট?
এই সব পাথর হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা আসে, ঠিক আছে?
জি জি।
এখানে একই রকম দেখতে বিভিন্ন পাথরের বিভিন্ন রকম দাম আসে, ঠিক আছে?
হুম হুম।
এটা আমাদের শোরুমে আসলে আমরা কথা বলে ডিসকাস করে নিতে পারবো।
ওকে, তো এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের ক্যাটসাই না?
হ্যাঁ, যারা কম দামে ক্যাটসাই করছে তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট অপশন।
হুম। আচ্ছা, যারা কমের মধ্যে চাচ্ছেন অরিজিনাল আর কি।
হ্যাঁ, অরিজিনাল একদম অথেন্টিক।
এটা হচ্ছে মুনস্টোন।
হ্যাঁ, এগুলো হচ্ছে শ্রীলঙ্কান মুনস্টোন হাই কোয়ালিটির গুলো, ঠিক আছে?
ওয়াও, কি সুন্দর লাগছে এটা, খুবই সুন্দর। দেখেন, আপনারা চাইলে নিতে পারেন। আমার তো মনে হচ্ছে এরকম করে আমি লকেট বানায় রাখি, এত সুন্দর।
হ্যাঁ, এটা দিয়ে আপনি চাইলে ইয়ারিং, লকেট, ফিঙ্গারিং একটা সেট করে করে নিতে পারবেন।
ফিঙ্গার রিং, এটা ফিঙ্গার রিং খুব সুন্দর হবে। আচ্ছা, খুব সুন্দর। এগুলো সাধারণত একটা পাথরের কেমন চলে আসে ভাইয়া ক্যারেট হিসাবে?
এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে হাই কোয়ালিটি, এগুলোর পার ক্যারেট 2000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এক একটা পাথর আনুমানিক 3 থেকে 8 ক্যারেট পর্যন্ত হয়ে থাকে।
8 ক্যারেট পর্যন্ত হয়ে থাকে।
হ্যাঁ, তো
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে
এটা হচ্ছে আমাদের শ্রীলঙ্কান অরিজিনাল ব্লু সাফায়ার যেটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ধারণা দেওয়ার জন্য জাস্ট শো করা হয়েছে, বাট এর থেকেও বেটার কোয়ালিটি আমাদের কাছে আছে।
ওকে, এটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে সিলোনি অরিজিনাল পোখরাজ, যেটা আমাদের কোম্পানি কর্তৃক লোক গিয়ে সরাসরি এগুলো কালেক্ট করে আনছে, ঠিক আছে?
হুম হুম।
তো এগুলো চাইলে যে কেউ ল্যাব টেস্ট করে নিতে পারবে, কোনো
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের ক্যাটসাই। এই ক্যাটসাইটা আমার এত ভালো লাগছে, এটা কিন্তু আপনারা ইয়াররিং বানিয়ে নিতে পারবেন।
জি।
আমি তো নিজেও মনে হয় একসময় ইয়াররিং বানিয়ে নিব। দেখেন, এইটা কিন্তু খুবই সুন্দর। আপনারা রূপা বা গোল্ড।
ক্যাটসাইয়ের মধ্যে, হ্যাঁ, ক্যাটসাইয়ের মধ্যে যারা হাই কোয়ালিটির ক্যাটসাই চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে।
জি, খুবই সুন্দর এটা।
আর যারা অনেকেই পাথর কিনতে চায় কিন্তু কোনো প্রতিষ্ঠান খুঁজে পায় না যেখানে বিশ্বস্ত এবং অথেন্টিক প্রোডাক্ট দিবে,
হুম।
তো যারা অরিজিনাল রত্নপাথর খুঁজছে তারা নিঃসন্দেহে জেমস হাউসে আসতে পারেন।
আচ্ছা, এটা দেখেন, এটা একটাতে মানে কেমন কস্টিং পড়বে?
এটা পার ক্যারেট 4000 টাকা করে পড়বে, একটা আনুমানিক 3 থেকে 5 ক্যারেট পর্যন্ত হয়ে থাকে।
এগুলো কত ক্যারেট? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর। এরপরে দেখতে পাচ্ছি এটা রুবি না?
এটা হচ্ছে পাইরোপ গার্নেট।
আচ্ছা, গ্রানাইট।
গার্নেটের মধ্যে যে বেটার কোয়ালিটিটা থাকে এটা হচ্ছে সেইটা, রেডিয়াস রেড হচ্ছে এটার কালার।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। কি সুন্দর এটা, মানে এগুলো কিন্তু বেশিরভাগই ফিঙ্গার রিং পরে, আবার ইয়াররিং বানিয়ে নিতে পারবেন, লকেট বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
খুবই সুন্দর। এই যে দেখা যাচ্ছে এটা একটু বড়, ছোট দেখে এরকম করে আপনারা যারা অরিজিনাল স্টোন যারা পরেন তারা আমার বলতে হবে না যে এগুলো আসলে কত ভালো। খুবই সুন্দর অরিজিনাল। দেখেন এটা হচ্ছে,
এটা হচ্ছে শ্রীলঙ্কান লেমন টোপাস।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন লেমন টোপাজ। এরপর দেখতে পাচ্ছি এটা খুবই সুন্দর বার্মার রুবি, ওকে অনেক সুন্দর।
এটা হচ্ছে বার্মার রুবি। জি, রুবি আমাদের থেকে কম মান থেকে একদম বেটার কোয়ালিটি পর্যন্ত আছে। তো যারা রুবি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন।
এটা কি ভাইয়া?
এটা হচ্ছে সিলোনি গোল্ডেন টোপাস।
ওকে, এটা হচ্ছে গোল্ডেন টোপাজ।
টোপাস
ওকে, অনেক সুন্দর দেখেন, কি যে ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর।
চাইলে ইয়ারিং, লকেট অ্যান্ড পেন্ডেন্ট বানাতে পারবেন।
হুম হুম। এটা কেমন?
এটা হচ্ছে অ্যামেথিস্ট অরিজিনাল সিলোনি।
আচ্ছা, অনেক সুন্দর, এটা অনেক বিউটিফুল। দেখেন এটা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে
এটা হচ্ছে রেড কোরাল, একদম অথেন্টিক সামুদ্রিক এটা, ঠিক আছে?
রেড কোরাল, রক্তপ্রবল। খুব সুন্দর।
তো যে কেউ চাইলে এগুলো ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ নিতে পারবে।
এই যে দেখেন
এটা হচ্ছে শ্বেতপ্রবাল,
অনেক সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু হচ্ছে আমরা দেখছি। আর আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে নিউ রাসু জুয়েলার্সে, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। ভাইয়াদের আরেকটা পেজ আছে, সেটা হচ্ছে আচ্ছা রাসু জেমস হাউস।
রাসু জেমস হাউস।
আর এটা মনে হয় আমরা দেখানো বাদ গেছে না, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে স্টার রবি, এটা হচ্ছে নীল জারকান, আর এটা হচ্ছে ফিরোজা।
হুম হুম। ফিরোজা দেখেন, এগুলো কিন্তু রিয়াল ফিরোজা, আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। হ্যাঁ, আর এগুলোর শেপ তো মনে হয় যে একদম জন্মগত এরকম থাকে, তাই না?
জি, এই যে স্ক্রিনের উপর যে দাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রিয়েল ফিরোজার একদম প্রধান যে বৈশিষ্ট্যটা, ঠিক আছে?
হুম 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 হুম, খুব সুন্দর। তো এটা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন।